এক বালক 10 kg ভরের একটি বস্তু নিয়ে 1 মিনিটে 10 মিটার উঁচু ছাদে উঠল, বালকের ক্ষমতা কত? তাহলে প্রশ্নের মধ্যে যেমন দেওয়া রয়েছে আমরা ধীরে ধীরে একটি করব। তাহলে এখানে বলেছে 40 kg ভরের এক বালক 10 kg ভরের একটা বস্তু নিয়ে উঠেছে, তাহলে তার ওজনটি কত হলো? টোটাল আমরা বলতে পারি মোট ভর এম সমান 40 kg plus 10 kg, তাহলে টোটাল হয়ে গেল 50 kg। ওকে, নেক্সট বলেছে 1 মিনিটে, তাহলে টি সমান 1 মিনিট, একে আমরা সেকেন্ডে নিয়ে যাব, 1 মিনিট সমান হয়ে থাকে 60 সেকেন্ড। 10 মিটার উঁচু ছাদে, তাহলে উঁচু এইচ মানে 10 মিটার, আমরা একে যেহেতু নিচ থেকে উপর দিকে উঠছে তাই আমরা একে এইচ বলেছি, আর এটিই হচ্ছে কিন্তু সরণ, তাই আমরা ব্র্যাকেটের লিখে দেই যে সরণ মানে এস। নেক্সট বলছে বালকের ক্ষমতা কত? ক্ষমতা পি সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এখানে যেহেতু নিচ থেকে বস্তুটি ওপর দিকে উঠছে তাহলে বস্তুটির এখানে একটি জি আসবে, যেটা অভিকর্ষজ ত্বরণ, এর মান 9.8 মিটার পার সেকেন্ড। যেহেতু এখানে পি চেয়েছে, পি সমান আমরা জানি কি ক্ষমতা সমান বল, বল ইন্টু সরণ বাই সময়। এখানে যেহেতু নিচ থেকে উপর দিকে উঠেছে তাই বলটির কাছে বস্তুর ভর এবং জি দুটো আসবে, ইন্টু সরণ যেমন ছিল আমরা সরণ এস লিখে দিলাম বাই সময় টি। এই সমাধানটি আমরা একটু উপর দিকে নিয়ে গিয়ে করছি। তাহলে এম এর ভর আমাদের মানে ভর এম 50 kg into জি এর মান 9.8 ইন্টু সেকেন্ড এস, যেটা আমাদের এসেছে 60 সেকেন্ড, সরি এটা হচ্ছে সরণ, এটা সরণ, সরণ হচ্ছে 10 মিটার।
তাহলে আমরা এখানে করব 10 মিটার বাই সময় রয়েছে টি, যেটা 60 সেকেন্ড। এখানে তাহলে পয়েন্ট উঠে গেলে নিচে একটা 10 আসবে, নিচের 10 উপরের 10 কেটে গেল, এই 0 এই 0 কেটে গেল। আমরা যে 2 দিয়ে দিই, 2 3 6, 2 4 8, 2 লং 18। ওকে, এরপরে আর কাটাকাটি যাবে না। তো 49 ইন্টু 5 করলে আসছে 245 বাই 3। তো 245কে 3 দিয়ে ভাগ করলে অ্যান্সার আসবে 81.67 এত। যেহেতু ক্ষমতা বলেছে, ক্ষমতার একক হয়ে থাকে ওয়াট, তাই আমরা ডাব্লু দিয়ে দিলাম বা ওয়াটও লিখে দিলাম। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।